আমার পিছনে আজকে ব্যাকড্রপ লাগিয়েছি আমি ২১শে আগস্টের গ্রেনেড হামলার ছবিটা। কারণ ফখরুল সাহেব যখন বিচার করবেন শেখ হাসিনা, সেজন্য ফখরুল সাহেবদের কর্মকাণ্ডের একটি ছবি লাগালাম। আপনাদের মনে আছে তো জজ মিয়ার কথা? আর জজ মিয়ার আবিষ্কারক মির্জা ফখরুল সাহেবরা। আর ফখরুল সাহেবরা যখন এসে এখন বলেন যে সাবেক প্রধানমন্ত্রীর বিচার করবেন, ফখরুল সাহেবরা কি অপারেশন ক্লিন হার্ট করে কতজন মানুষকে হত্যা করেছিল বাংলাদেশে, যেটার ইন্ডেমনিটি দিয়েছিল? কেন হত্যা করতে হয়েছিল? ফখরুল সাহেবদের সময় বাংলাদেশে ৬৩ জেলায় একসাথে বোমা হামলা হয়েছিল, ৫০০টি বোমা হামলা হয়েছিল, বিচারপতিদেরকে এজলাসে বোমা মেরে হত্যা করা হয়েছিল, সাংবাদিকদের হত্যা করা হয়েছে, জনপ্রিয় রাজনৈতিক নেতাদের হত্যা করা হয়েছিল, প্রায় ১০,০০০-এর উপরে Awami League এর নেতাকর্মীদের হত্যা করা হয়েছে। ফখরুল সাহেব বিচার করেছেন? ফখরুল সাহেবের দলের যিনি আবিষ্কারক, তাদের রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব, তিনি কি সামরিক বাহিনীর মুক্তিযুদ্ধ অফিসারদের হত্যা করেননি? তিনি কি ক্ষমতায় আসার পরে এই যে গণবাহিনী জাসদের বিরুদ্ধে তিনি একেবারে রেডিওতে ঘোষণা দিয়ে প্রায় ৩০,০০০ জাসদের নেতাকর্মীকে হত্যা করেননি? জিয়াউর রহমান সাহেব বিমান বাহিনীর প্রায় ১৮০০ বিমান সেনা এবং অফিসারদেরকে হত্যা করেননি? তো কোনটার বিচার কি করেছেন? একটা প্রশ্ন সবার সামনে করি, যাদের দলের প্রতিষ্ঠাতা যিনি নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হলেন, যারা বিগত তিন তিনবার রাষ্ট্র ক্ষমতায় ছিল, যারা তার দলের প্রধানের হত্যাকাণ্ডের বিচারটি চাওয়ার সাহস করে নাই, যাদের ভিতরে সেই ধরনের মানবতা বোধ নাই যে আমরা আমাদের দলের প্রধানের হত্যাকাণ্ডের বিচারটি অন্তত আমরা করি, তারা করবে আরেকজনের বিচার। It's absurd. এগুলা নিয়ে, এগুলা হচ্ছে কি, ওই যে আপনার মায়ের ডাক, সোনামণিদের ডাক, কত ডাক এখন আবিষ্কার হয়েছে না? এখন এই সোনামণির ডাকেরা যখন গুম খুন হয়েছিল, আপনাদের সকলেরই মনে আছে যে সিরিয়াতে যখন বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করা হয়েছিল, সেখানকার যে কারাগারটি জাতির সামনে উন্মোচিত হয়েছিল, বিশ্ব মিডিয়া আমরাও দেখেছিলাম, সেখানে কত হাজার মানুষকে বন্দী অবস্থায় উদ্ধার করা হয়েছে, কত নির্বিষহ অবস্থায় মানুষকে তখন তুলে আনা হয়েছে, আপনারা সকলেই দেখেছেন। তো বাংলাদেশের সকল সুশীল বুদ্ধিজীবী, সাংবাদিক, ইনিয়ে বিনিয়ে কথা বলা যত ধরনের এখন বর্তমান বুদ্ধিজীবীরা আছেন, একজন মানুষকে কি লাইভ দেখাতে পেরেছে এই ৫ই আগস্টের পরে যে শেখ হাসিনা বা শেখ হাসিনার সরকারের সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে ওই উমক আয়নাঘর, উমক জলসাঘর, উমক সিনেমাঘর, উমক গামছাঘর থেকে লাইভ বের করছে?
একটি চিত্র কি কেউ দেখতে পেরেছেন আপনারা? কেউ এসে নতুন গামছা, ৮ বছর পর এসে নতুন গামছা নিয়ে কান্নাকাটি করেছেন, একটি গামছা পুরাতনই হলো না ৮ বছরে চোখের পানি মুছার পর। সেই গামছার কোম্পানিকে নোবেল পুরস্কার দেওয়া উচিত, সেই গামছাটিকে জাতীয় গামছা ঘোষণা করে বাংলাদেশ গামছা দল বানানো উচিত এবং ওই গামছা দলকে নিয়ে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি পরিচালনা করা উচিত, যে ৮ বছর একটি গামছা পুরনো হয় না। তো এইসব নাটক সবই তো দেখেছি। এখন সবাই বলে যে শেখ হাসিনা গুম খুন এসবের সাথে জড়িত, প্রমাণ কই? আপনি যখন সর্বোচ্চ আদালত, আমি বিচারিক আদালত বলবো না, একটা যে কোনো রায় যখন ঘোষণা করা হয় সেটাকে সর্বোচ্চ আদালত পর্যন্ত যদি সেটাকে নেওয়া হয় এবং রিভিউ পিটিশন যখন খারিজ করে চূড়ান্ত আদেশটি প্রদান করা হয়, ততক্ষণ আগ পর্যন্ত আমরা কাউকে দোষী বলতে পারি না। অপরাধ মানে তার বিরুদ্ধে আমরা অভিযোগ আনতে পারি, সে অভিযুক্ত ব্যক্তি, বাট আমরা তাকে দোষী আসামি এগুলো তো আমরা বলতে পারি না, আইনে তো সে সুযোগ নাই। তাহলে আপনারা কোন আইনে কোন কারণে আপনারা সাবেক প্রধানমন্ত্রীকে আপনারা গণহত্যাকারী, মানবতা বিরোধী হত্যাকারী এসব আপনারা ইয়ে দিচ্ছেন? আপনারা ২১শে আগস্টের গ্রেনেড হামলার যেখানে রায় হলো, সেই রায় আজকে চূড়ান্ত মানে সুপ্রিম কোর্টের এপিলেট ডিভিশনে রিভিউ পিটিশন হিয়ারিং চলছে। এর আগ পর্যন্ত যারা দণ্ডপ্রাপ্ত ছিলেন তাদেরকে কিন্তু সকলকে খালাস করে দিয়েছেন এবং আদালত বলেছে ২১শে আগস্ট হয়েছে, কিন্তু প্রমাণ কারা করেছে জানি না। আল্লাহ বাঁচাইছে, বলে নাই যে ২১শে আগস্ট, আদালত বলে নাই যে ২১শে আগস্টে ওইখানে একটা বড় গোলাপ ফুলের গাছ আর ডুমুরের গাছ ছিল, ওই গোলাপ ফুল আর ডুমুর ধুম ধুম করে ওখানে গিয়ে পড়েছে এবং গোলাপ ফুল আর ডুমুর পরে ২১শে আগস্টে ২৪ জন Awami League এর নেতাকর্মী হত্যা হয়েছে, প্রায় ৩ শতাধিকের উপরে আহত হয়েছে গোলাপ ফুল আর ডুমুরের আঘাতে। ভুলে এটাকে এখনো গ্রেনেডেই আছে এবং যার কারণে এটাকে আর এখন তারা মানে অস্বীকার করতে পারছে না। প্রতিটি ঘটনা যখন বাংলাদেশে ঘটে, আপনাদের সকলের কি মনে আছে যে ২০০১ থেকে ২০০৬ সাল আমরা যখন সিঙ্গাপুরে ছিলাম, এই সিঙ্গাপুরের যে অর্থনৈতিক অবস্থা, রাজনৈতিক অবস্থা, সামাজিক অবস্থা এবং আজকে যারা এই যে বাম দল সহ অন্যান্যরা যারা আজকে কথা বলছেন বা বিগত ১৫ বছর যারা খুব নির্যাতিত অবস্থায় ছিল, যারা কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে ছিলেন, যারা আয়নাঘরের ভিতরে নিজেদের সুন্দর চেহারা নিয়ে বসবাস করছিলেন, যারা বিগত ১৫ বছর ফেসিস্ট ফেসিস্ট বলতে বলতে ওই যে চুল সাদা করা একটা ওই যে টোকাই আছে না, জোনায়েদ সাকি রাস্তাঘাটে হাঁটে যে ওই টোকাইটা, এই টোকাই হলো এই ফেসিস্টের আবিষ্কারক। এই টোকাইরা যখন রাস্তাঘাটে নির্মম ভাবে বলতো ফেসিস্ট, যে টোকাইকে কোনোদিন কেউ গ্রেফতার করে ১০ দিন কারাগারে রাখে নাই, সেই টোকাইরা বা সেই দলগুলো বা অন্যান্যরা ২০০১ থেকে ২০০৬ এর রাজনীতি নিয়ে প্রশ্ন তোলেন না কেন?
কেন আজকে তারা বিগত সময়ে শুধু 15 বছর 15 বছর 15 বছর, ভাই 15 বছরের মধ্যে 2008-এ কি গ্রহণযোগ্য নির্বাচন হয় নাই? Awami League কি 2009-এ একটি গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে সরকার গঠন করে নাই? সেই সরকারের বিরোধী দল কি বিএনপি ছিল না, জামাত ছিল না? সেই সরকারে কি অন্যান্যরা ছিলেন না? তাহলে তো 2009 থেকে 2014 যে 5টি বছর সরকার পরিচালিত হয়েছিল, সেই 5 বছরের হিসাব কি? আপনারা ফ্যাসিস্ট ছিলেন না তখন? বিরোধী দল হিসাবে কি দায়ভার আপনারা এড়াতে পারেন? তাহলে আপনারা আপনাদের নিজেদের নেরেটিভ তৈরি করবেন অন্যভাবে, এসে প্রচার করে দিবেন তিনি অমুক করেছেন, তিনি সুমুক করেছেন। তো এগুলা তো জাতির সামনে নিরেট প্রহসন ছাড়া আর কিছু না। এবং দেখেন গতকালকে বিপুল ভাই আপনি কথার প্রসঙ্গে যে সাংবাদিক আপনার বিভুরঞ্জন সরকারের কথাটি বলেছেন, কত নৃশংস ভয়াবহতা। আমাদের প্রধান উপদেষ্টা বলেছিলেন কি, মন খুলে সমালোচনা করুন। তো যখনই মন খুলে সমালোচনা করে, মন খুলে হত্যা করে, এখানে মন খুলে মব করে, মন খুলে গ্রেফতার করে, মন খুলে ফ্যাসিস্ট ট্যাগ দিয়ে দেওয়া হয়। তো আপনারা যখন বলবেনই, আপনারা বলা উচিত ছিল এইভাবে যে আপনারা মন খুলে সমালোচনা করুন, আমি মন খুলে নির্যাতন করব, তাইলেই তো হয়ে যেত। তাহলে মানুষ বুঝতো যে না, আপনি সত্যি কথা বলে আপনি কাজটি করেছেন। এই সাংবাদিক বিভুরঞ্জন সরকার, যিনি খোলা চিঠিটি প্রকাশিত হয়েছে, তিনি যে প্রশ্নটি জাতির সামনে উত্থাপন করেছিলেন, শুধু পুলিশের গুলিতে নয়, মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে জঙ্গিরাও মানুষ হত্যা করেছে, এখানে অসত্য তথ্যটি কোথায়? শেখ হাসিনাকে হেলিকপ্টার ভাড়া করে গোপনে পালিয়েছেন? হাসিনার পুলিশ না হয় ছাত্র জনতাকে হত্যা করলো, কিন্তু পুলিশ হত্যা করলো কে বা কারা? এইটুকু লেখার জন্য পত্রিকার বিরুদ্ধে তোপ দাগা একেবারেই অনুচিত। সব মিলিয়ে পত্রিকায় আমার অবস্থা খুবই তাই না খুব নাজুক। সজ্জন ভারপ্রাপ্ত সম্পাদকের চাপ সইতে না পেরে আমার সঙ্গে কথা বলে বন্ধ করে দিয়েছেন। আমি এখন কি করি? কোন পথে হেঁটেছেন? ওনার হাঁটা লাগে নাই, ওনাকে শুইয়ে দিয়েছেন মেঘনার কোলে। ওনার হাঁটা লাগে নাই, ওনাকে যারা এই রাষ্ট্রটি এখন যারা খামচে ধরেছে তারা ওনাকে শুয়ে দিয়েছেন মেঘনার বলে।
একেবারেই, হ্যাঁ, একেবারেই।
আমি আমার এই জাস্ট 30 সেকেন্ডে শেষ করব যে এখন যারা এই বিভিন্ন বিষয়ে কথা বলছেন, বিগত 15 বছরে কি বাংলাদেশে করিডোর দিয়ে দেওয়া হবে, বাংলাদেশকে কিনা বলে বন্দর দিয়ে দেওয়া হবে, দিয়ে দিয়েছে, বাংলাদেশ আপনার যুক্তরাষ্ট্রের সাথে গোপন চুক্তি করেছে, এই ধরনের কোন নাটক কথা এই জাতি প্রত্যক্ষ করেছে?
জি। ঠিক।
যদি না করে থাকে তাহলে বাকিরা প্রত্যক্ষ করুন।
রাইট। <clears throat>
লাল বাংলাদেশে, লাল বদরের বাংলাদেশে আরো লাল লাল ঘটনা ঘটবে, সবাই উপভোগ করুন ধৈর্য সহকারে।
সঙ্গে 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 থাকুন।
ট্রেইলার দেখছেন, বাকি সিনেমা আসছে। ধন্যবাদ।
সঙ্গে সঙ্গে।
আপনারা অনেক আগে একটা নাটক দেখেছিলেন, সংসপ্তক, সেখানে কানকাটা রমজান হুমায়ুন ফরিদির চরিত্র অভিনয় করেছিলেন। তিনি কিন্তু একটা ডায়লগ দেন, বেবাক ফাঁস করে দেব। দেখো, এখন আজকে এই ঘটনাটা যদি ঘটতো সেখানে বেবাক ফাঁস হয়ে যেত। এখন বেবাক যাতে ফাঁস না হয় এই জন্য বেবাকের পিছনে আছে এই বর্তমান সরকার, আর তার সাথ পিছনে আছে আমাদের বিএনপি। সহজ হিসাব, আর কেউ নেই। এটা বিএনপি এবং ইউনূস গং যৌথভাবে যৌথ প্রযোজনায় প্রযোজিত এবং পরিচালিত অনুষ্ঠান বন্ধ করে দেওয়ার তালিকায় দুইজন। এখন বাংলাদেশে যা ঘটছে, যা ঘটবে, এটার সংঘবদ্ধভাবে দুইটি প্রতিষ্ঠান এখানে জড়িত, এক হচ্ছে বিএনপি, এক হচ্ছে ইউনূস বাহিনী। এটা একেবারে এখন খোলামেলা জাতির সামনে, এখানে আর কোনো রাগ ঢাকের সুযোগ নেই।
হুম।
বিগত এক বছরে বাংলাদেশের মানুষের জন্য বিএনপি কোনো বিষয় নিয়ে কথা বলেছে? লাখ লাখ মানুষ বেকার হয়েছে, হাজার হাজার কলকারখানা বন্ধ হয়েছে, এই যে এত মানুষ বীভৎস হত্যাকাণ্ডের শিকার হচ্ছে, মুক্তিযুদ্ধকে আপনার কষাঘাত করা হচ্ছে, মুক্তিযোদ্ধাদের অপমান করা হয়েছে, বিএনপির কোনো প্রতিক্রিয়া আছে? বিএনপি কিছু বলে? বিএনপির একই পেচাল, ক্ষমতায় দাও, ক্ষমতায় দাও, ভোট দাও, ক্ষমতায় যায়, ভোট দাও, ক্ষমতায় গিলে আমরা সিঙ্গাপুরে ছিলাম 2001 থেকে 6, আবার আমরা সিঙ্গাপুর বানাবো এই দেশকে।
একেবারেই।
তো সিঙ্গাপুর 2001 থেকে 2006 তো সিঙ্গাপুর বানিয়েছিলেন, আর আবারও সিঙ্গাপুরের চেহারা দেখার অবস্থা আছে। আমি শেষ করি অল্প একটু কথা বলে একটি তথ্য দিই আপনাদের।
জি।
এই ডিপ স্টেট বা আমেরিকা, অন্যান্য যে আমাদের মতো রাষ্ট্রগুলো বা যেসব দেশে মূলত মিনারেলস আছে, তেল গ্যাস আছে, এই ধরনের কোনো যখন তাদের লাভজনক কোনো কিছুর অবস্থা দেখে, তখন তারা কিন্তু এদেশে মানবাধিকার নাই, গণতন্ত্র নাই, এসব ধোয়া তুলসী পাতা বলে এসব দেশগুলাতে ঢুকে। আপনারা জানেন কিনা জানি না যে বাংলাদেশে যে গ্যাস আসে, যে 6-7টি গ্যাস ফিল্ড আছে এখন যেখান থেকে গ্যাস উৎপাদিত হয়, সেখানে ঢাকা পোস্টে আজকে একটু নিউজ প্রকাশিত হয়েছে, সেখানে হচ্ছে যে আমাদের গ্যাসের যে অবস্থা সেটা কিন্তু মানে অল্প শেষের দিকে আমরা, যেখানে তিতাস গ্যাস ছিল 378 মিলিয়ন ঘনফুট, সেটা এখন 318-তে আছে। হবিগঞ্জ 116টা আছে 90-তে, রশিদপুরের 69 মিলিয়ন ঘনফুট ছিল, সেটা এখন 61 ঘনফুটে।
হুম।
বাখরাবাদ ছিল 29 মিলিয়ন ঘনফুট, এটা এখন 24 মিলিয়ন ঘনফুটে। জালালাবাদ 152 ছিল 2024-এ, এখন আছে 137-এ। আর বিবিআনা হচ্ছে 2024-এর হিসাব দিলাম আমি, যে 1000 ঘনফুট হলো ছিল 2024-এ, আর 2025-এ এসে এটা এখন 900 মিলিয়ন ঘনফুট। এখন যে বিষয়গুলো এসে দাঁড়াচ্ছে যে আমরা আসলে কোন দিকে যাচ্ছি, আমাদের এইসব দিকে বিএনপির কোনো চিন্তা আছে?
এসব নিয়ে কোনো বিএনপির চিন্তা নেই। আজকে যারা Awami League সরকারকে নানাভাবে নানা তকমায় বিগত সরকারকে বলেছেন দেশকে গাজা করে গিয়েছে, ফেসিস্ট এই দেশকে এই করে গিয়েছে, ফেসিস্ট এই দেশকে শেষ করে দিয়েছে। ফেসিস্টের সময় যে বাংলাদেশ যে অবস্থায় গিয়েছিল, বাংলাদেশের জিডিপি, নমিনাল জিডিপি ছিল 467 বিলিয়ন ডলার, এবং এত বড়, এবং আমাদের যে জিডিপিটা ছিল সেটা কিন্তু ইরানের চেয়েও বেশি, কারণ ইরানের জিডিপি হচ্ছে 409 1 বিলিয়ন ডলার। সেখান থেকে যে দেশকে পারমাণবিক শক্তিশালী দেশ বলা হয় ইরান, সেটা থেকে আমরা হচ্ছি আমরা বেশি, আমরা 467 বিলিয়ন ডলার আমাদের নমিনাল জিডিপি ছিল, আর সেখানে আফগানিস্তানের জিডিপি মাত্র 14 বিলিয়ন ডলার। এখন আমাদের এই সমস্ত কিছু মিলে আমাদের বাঙ্গু মুমিন মুসলমান তৌহিদি জনতা যারা এই দেশকে ইসলামের দোহাই দিয়ে এই দেশকে আজকে নানাভাবে আপনারা ক্ষতিগ্রস্ত করার পায়তারা চেষ্টা করছেন, আপনারা কি দেশকে আফগানিস্তানের দিকে 14 বিলিয়ন ডলারের দেশে নিতে চান? যেখানে ওই দেশগুলোতে খবর নেন যে যেখানে বেকারের সংখ্যা কত, যেখানে ইরানও এখনো বেকারের সংখ্যা হচ্ছে 9%, সেখানে বাংলাদেশে ছিল 4%-এর মতো, এবং আফগানিস্তানে 14%-এর মতো বেকার। আর পাকিস্তানের কথা নাই বলি, যে দেশের 3 কোটি লোক বিদেশে ভিক্ষা করে, সে ভিক্ষুকের দেশ আসছে বাংলাদেশকে এখন সাহায্য সহযোগিতা করতে, অর্থনৈতিক উন্নয়ন খাতে আমাদেরকে বিনিয়োগ করবে, আমাদের দেশে নানাভাবে তারা ব্যবসা বাণিজ্যের সুযোগ সৃষ্টি করবে। তাহলে আমরাও কি ভিক্ষুকের জাতিতে পরিণত হওয়ার পথে আছি? এখন এই দেশটিকে আসলে আমরা আসলে কোথায় নিয়ে যাব সেটা হচ্ছে রাজনীতিবিদদের কাছে প্রশ্ন। বিএনপির কাছে মানে মানুষের আশা ভরসার যে বাতিঘর বিএনপি হয়ে উঠতে পারতো বিগত এক বছরে, তারা যে বলতেছে 15 বছর তাদেরকে কথা বলতে দেয় নাই, তাদেরকে নানাভাবে নির্যাতন নিষ্পেষণ করেছে বিগত সরকার, তো আপনারা কি এসে সেটার দায়ভার নিচ্ছেন এদেশের, মানে সুদ তুলছেন এদেশের জনগণের উপরে? যেখানেই মব সেখানেই বিএনপি, উচ্চ আদালত থেকে শুরু করে গ্রামের গরু চুরি পর্যন্ত কোনো জায়গাতে বিএনপির বাদ নেই।
একেবারে আমরা একটু জি
একটি হেরিটেজকে ধ্বংস করে দিয়ে এই
জি।
দেশটিকে বিএনপি শেষ করে দিচ্ছে। পরিশেষে আমার বক্তব্যটা একটা ছোট্ট কবিতা দিয়ে শেষ করব এই সামগ্রিক বিষয়ের উপর। জুলাই জুলাই করছো যারা, শুনে রাখো বন্ধু তারা, জুলাই আছে যতদিন, জুলাই আছে ততদিন, এই সরকার যতদিন, এই সরকার শেষ, ৭১-এ ফিরে যাবে বাংলাদেশ। জয় বাংলা।